কি কম বৃষ্টি হচ্ছে দেখেন। আজকে আরিয়ানাকে স্কুল থেকে আনতে যাচ্ছি।
তো ছিল আজকে অন্য।
হ্যাঁ
আজকে সকাল থেকে সারাদিন বৃষ্টি। আমাদের বাড়ি যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু বাড়ি যেতে পারি নাই বৃষ্টির জন্য। আর আজকে স্পেশাল একটা ডে আরাধনার। আরিয়ানাকে আনতে যাচ্ছি, আমরা অটোতে আছি। আর দেখেন ওইদিকে কীরকম মেঘ করছে, এই যে কীরকম মেঘ করছে। এই যে আরিয়ানার পরীক্ষা শেষ,
হ্যাঁ বলো, ভালো হয়েছে পরীক্ষা? ভালো হয়েছে?
আবার আমরা অটোতে উঠলাম। আজকে সারাদিন বৃষ্টি হবে।
দেখি তোমাকে, তাকাও, কি পড়তেছো আজকে? দুষ্টু কি তোমার কি আজকে? কি আজকে?
Abeto.
Happy to, happy to, happy birthday to you. কি আজকে তোমার?
তারা তো বলতে পারে,
Abeto.
Happy to.
বলে তো ওইটুকুই বলে তো।
হ্যাঁ কি মা তোমার আজকে কি? কি আজকে বলো, কি আজকে?
Abeto.
Happy to. সবাই বলে দেন happy to, happy birthday to you. এই যে আরিয়ানা স্কুল থেকে এসে ওর পিসি নাস্তা দিচ্ছে, নাস্তা করতেছে। আর তুমি কি করতেছো? দুষ্টু দুষ্টু করতেছো? হ্যাঁ হ্যাঁ, উঠো, দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ এই তো। আর এই যে দেখেন চা খাচ্ছি আমরা এখন। এই চাটা হচ্ছে দাদা নিয়ে আসছে পঞ্চগড় থেকে, গ্রিন টি। এটা অনেক ভালো লাগে চাটা, চাটা অনেক মজা। কোনো চিনি নাই, কোনো লবণ নাই, কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর। দাদাকে বলছে আমাদেরকে জন্য এটা আনিয়ে দিন।
অনেক সময় লাগে।
এই দিদি কিন্তু এই চিড়া দিয়ে একটা সুন্দর জিনিস বানায়, আমার তো খুব ভালো লাগে। পেঁয়াজ, মরিচ, মিষ্টি।
আর এই যে এখন বাজে 12:30, এত বৃষ্টি নামছে আজকে, সারাদিন বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে যে দেখেন।
তো আমরা বাসায় চলে আসছি। আরিয়ানা আরাধনা হচ্ছে ওর পিসির বাসায়, যে আমাদের একটু কাজ আছে এই জন্য আমরা আগে আগে চলে আসছি। তো বলছি যে মানে ওর পিসিও আসবে, তো একসাথে নিয়ে আসতে। আর আজকে তো আরাধনার জন্মদিন, তো আমাদের তো কোনো প্ল্যানিং নাই যে আজকে কিছু করব, কিন্তু আরাধনা আর ওর দাদু আর আকু হচ্ছে যে আসবেই, যে আজকে আসবেই। এই তো তারা আসতেছে, তো আসতেছে যেহেতু কিছু তো রান্নাবান্না করতে হবে, তো এই রান্নাবান্নার আয়োজন চলছে। মানে জন্মদিন উপলক্ষে কিছু করতেছি না, বাবা মা আসতেছে হয়তো এই জন্য করতেছি আর কি। জন্মদিনটা পরে করবো, কারণ আরিয়ানার হচ্ছে পরীক্ষা চলতেছে, তো পরীক্ষার সময় আমরা চাচ্ছিলাম না কিছুই করবো, কারণ ও আসলে ওর আকু দাদু আসলে ওর ভিতরে একটা আনন্দ, পড়াশোনার একটা হ্যাম্পার হয়ে যায় আর কি। তো এই জন্যই চাচ্ছিলাম না যে কিছু করবো, কিন্তু তারা আসবে, তো আসুক, যেহেতু আসতে চাচ্ছে তো আসতেছে, তো এই জন্য রান্নাবান্না করবো। ওর বাবার বাজার করে নিয়ে আসলাম। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টি হলে কি হবে, মানে গরম, একটা ভাবসা গরম, ভালো লাগতেছে না। তো এই যে রান্নাবান্না করতেছি সেটাই এখন আপনাদেরকে দেখাবো। এখানে হচ্ছে আমি ভাত উঠিয়ে দিছি। আমার বাবা হচ্ছে বাজারে গেছিল, একটা মাছ নিয়ে আসছে, এই মাছটাই রান্না করব। আর হচ্ছে লাউ রান্না করব, মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করব। আর মাছগুলো দেখি কিভাবে রান্না করা যায়। তো এটাই আজকে রান্না করব, তো দেখি, তো আপনাদের সাথে কিছু কিছু শেয়ার করবো, তো আপনারা দেখতে থাকেন। এই যে কে আসলো, কে আসলো? আকু। দেখেন কি সাজুগুজু করছে, দেখি কে সাজাই দিছে। এই তাকাও আমার দিকে তাকাও, পিসি। ওরে সাজুগুজু।
বলো হ্যাঁ।
এই যে দেখেন মা কি বানায় নিয়ে আসছে, আরিয়ানার আকু পিঠা নিয়ে আসছে, চুরি পিঠা আরিয়ানার খুব পছন্দ, তা এটা কালকে বানাইছে। তারপরে এই যে দেশি মুরগি রান্না করে নিয়ে আসছে, তারপর হচ্ছে পোলাও রান্না করে নিয়ে আসছে, এগুলো সব নিয়ে আসছে, আমাদেরকে সারপ্রাইজ দিচ্ছে। মা পিঠা নিয়ে আসছে, পিঠা খাচ্ছি আর হচ্ছে রান্না করতেছি। আমার রান্নার আয়োজন সব হয়ে গেছে, মাছ বাকি উঠাই দিচ্ছি, মাছটা এখন রান্না করবো। দিয়ে আমার লাউ কাটা হয়ে গেছে, লাউ মাথা দিয়ে হচ্ছে লাউ রান্না করবো। মানে পেঁয়াজ এগুলো মশলা টশলা সব রেডি করে নিচ্ছি।
এই যে আরিয়ানা খাইতে বসছে, কেমন?
মজা।
এই এখন হচ্ছে যে লাউ তরকারিটা রান্না করব, এর জন্য যে মশলা বসাচ্ছি। মশলাতে আছে হচ্ছে পাঁচফোড়ন, আদা আর জিরা, আর হচ্ছে কাঁচামরিচ, হলুদ, লবণ, এগুলো দিয়ে এখন একটু কষাচ্ছি। কষায় তারপর হচ্ছে যে লাউটা এখন দিয়ে দিব। এটা থেকে পানি ছাড়বে অনেক লাউ থেকে। এই যে এখানে লাউটা রান্না করে নিচ্ছি। লাউটা এখানে যা যা মশলা দিছি তা হচ্ছে পাঁচফোড়ন, তারপর আদা, জিরা, হলুদ, লবণ, এটা দিয়ে সুন্দর করে এখন কষাচ্ছি। শেষে হয়তো একটু গরম পানি দিব, কারণ লাউ থেকেই অনেক পানি বের হবে। এটা সুন্দর করে কষায় তারপর হচ্ছে মাছের মাথাগুলো পরে দিয়ে দিব। এই যে দেখেন মা রান্না করে নিয়ে আসছে যে, সেটাই এখন খাচ্ছে স্যার রান্নাঘরে বসে বসে। খুব মজা হয়েছে না?
সেই মজা আছে,
খড়ির চুলা রান্না, আবার বাড়ির দেশি মুরগি, সেই মজা না?
লেগ পিস সেই মজা।
এই দেখেন খেলাধুলা চলতেছে।
তোমার খাওয়া হয়ে গেল? খাইছে।
চোখের খিদা, ওটা চোখের খিদা ছিল, পেট ভরা না পিঠা খাইছে।
অল্প একটু ভাত দিতে, পরে আবার ওটা খাইও।
ওই যে কি খেলাধুলা চলতেছে দাদুর সাথে। এই দেখেন কতগুলো পানি বেরোচ্ছে লাউ থেকে। এই যে অনেকগুলো লাউ, মানে অনেকগুলো পানি বেরোচ্ছে এই লাউ থেকেই, অনেক পানি বের হয়। আর আপনারা হয়তো অনেকে বলবেন যে আমার একটা হ্যান্ডেল নাই কড়াই, তারপর এটা ব্যবহার করতেছেন। আসলে কড়াইটা ব্যবহার করতে করতে এমন হয়েছে যেটাতে তরকারি বা মাছ টাছ সুন্দর করে ভাজা যায়, এই জন্য এখনও এটাকে ফেলাইনি, ওটাতেই রান্না করতেছি। আরও কড়াই আছে কিন্তু ওটাতে রান্না, এটাতে বেশি ভালো লাগে রান্না করতে। এই যে একটু গরম পানি দিলাম হালকা, আর এই মাছের মাথাটা এখন দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে করে সিদ্ধ হোক, পরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে নামাই দিব। আর কত চিল্লাচিল্লি শুনতে পাচ্ছেন আপনারা, অনেক খেলাধুলা চলতেছে ওদের দাদু আকুর সাথে।
তো এই যে দেখি তরকারিটা কত দূরে হয়েছে, দেখি একটু। দেখেন কি সুন্দর হয়েছে। এখন উপর থেকে ধনিয়া পাতা দিব। মাছের মাথাগুলো আমি একটু ভেঙে চুরে দিচ্ছি। খুবই লাইট একটা তরকারি, খুব একটা মশলাপাতি নাই, ভালোই লাগে কিন্তু খেতে। লাউ কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে, দেখবেন একেবারে সিদ্ধ হয়েছে, একেবারে সিদ্ধ হয়েছে। একটু ঝোলঝোলই থাকবে। আমার শ্বশুর শাশুড়ি একটু এরকম ঝোলঝোল খেতে পছন্দ করে, মানে এইভাবেই রান্না করতেছি। ওনাদের হচ্ছে যত কম মশলা দিব ততই তারা খুশি, তরকারিতে যত কম মশলা হবে ততই খুশি তারা। এখন হচ্ছে মাছ রান্না করব। মাছের জন্য এই যে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে একটু কালো জিরে দিচ্ছি, আর এখন হচ্ছে পেঁয়াজগুলো দিয়ে দিব। পেঁয়াজটা আমি আগে ব্লেন্ড করে রাখছিলাম। সব তেল খায় নিল না কীরকম।
কি পড়ছ? ওরে বাবা, ওরে বাবা।
খুব ব্যস্ত।
রক পেপার সিজার টু। আরে তোমার পেপার করতে হবে, তারপরে তুমি
পেপার এরকম করতে হবে।
তুমি যে কোনো পাথর করতে পারো। পাথর হচ্ছে এটা, পেপার সিজার টু।
আর আরিয়ানা আর আকু খেলতেছে।
Paper scissor two. Rock paper scissor two.
কি করবো?
তো এটার মধ্যে একটু জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম, আর হচ্ছে এই যে এখন হচ্ছে হলুদ দিয়ে দিলাম। কষাই এটা ভালো করে। এই যে মাছ প্রায় হয়ে গেছে, আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি উপর থেকে, একদম মাখা মাখা তরকারি। এই যে দেখেন তরকারিটা হয়ে গেল, একেবারে একটু মাখা মাখা করছি এই তরকারিটা। আচ্ছা, কিন্তু কাঁচা মরিচের তরকারি, শুকনো মরিচ না।
কেমন লাগতেছে বাবা?
ভালো।
লাউ তরকারি কেমন হয়েছে?
ওইটাই তো ভালো।
বাবাকে হচ্ছে আগে আগে দিয়ে দিলাম, কারণ হচ্ছে অনেকটাই টাইম হয়ে গেছে, আর দিদিও আসবে তো এখন আসেনি, পরে আমরা খাবো।
চুরি করে
ওই যে কি বলে সাজবে,
আমি দিচ্ছি না। চোখ এইরকম করে।
সাজে
আচ্ছা, ওটা যখন লিপস্টিক দিয়েছে
নেল পালিশ, দুনিয়া সাজুনি বুড়িটা।
ভাত খাইছো মা? ভাত খাইছো? এটা কি? হ্যাপি টু, আজকে বলো ওর হ্যাপি টু।
এই যে কে দিছে এটা দেখি, এটা কে দিছে?
I রে,
কে দিছে মা এটা? হ্যাঁ হ্যাঁ বিট্টু কে দিছে? বলো কে দিছে এটা? কে দিছে এটা? কে দিছে? হ্যাঁ বিট্টু কে দিছে মা? দিদি। আর কি দিছে তোমাকে দিদি? আর কি দিছে?
2 টাকা।
আর কি দিছে বলো? টাকা দিছে। রাতের বেলায় ওরে ঘুমানোর আগে আগেই আপনার এই কার্ড দিছে
হ্যাঁ,
কি হইলো?
আর হচ্ছে টাকা দিছে। কেমন লাগতেছে মা?
ভালোই লাগতেছে।
লাউ তরকারি কেমন হয়েছে?
লাউ তরকারি সুন্দর হয়েছে, স্বাদ লাগতেছে।
দিদি কেমন লাগতেছে?
প্যাকিং হয়েছে, এগুলো আবার চলে যাবে। একটা হচ্ছে আরিয়ানা পিসি আর একটা হচ্ছে আরিয়ানা মতো।
মনে আছে
এই যে
গুণত 1 2 গুণত
না।
আয় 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 আয়।
কি লিখবা?
হ্যাঁ,
আকুকেও দাও, আকুকেও দাও,
না
আকুকে দিবে।
আকুকেও দাও।
না,
ওই যে একদিন বলতেছে আকু বলে কোনো কিছু কিনে দেয় না, কিনে দেয় দাদু।
দাদি কিনে দেয়।
হ্যাঁ,
তাহলে এটা কে কিনে দিছে ওই যে মালাটা?
এটা কে কিনেছে এটা? হ্যাঁ, এই এটা কে কিনছে? কে কিনছে?
কে কিনে দিচ্ছে এটা?
বলো আকু।
কে
হ্যাঁ এখন জানলো, কি সুন্দর আকু না।
হ্যাঁ, দাদু কিনে। তা আজকে টাকা কে দিল? কে দিল তার টাকা?
দিনি
দিদি দিছে। আমি যে তোমার হাতে দিলাম টাকা, কে দিল?
না বলে দুষ্টু এটা।
না বলে। দাও তাহলে, দাও দাও।
এগুলা কি করছো? এই চিচি কি বানাইছো? কিটা?
এই যে বাবার সব আঙ্গুলে এই যে কি কালার দিয়ে দিছে।
মুজ মুজ। এ দুষ্টু।
আমার সব ইয়ে লেগেছে।
ওই যে
ও দাদু সব নখগুলা কলম দিয়ে আঁকাই দিয়েছে।
হ্যাঁ,
স্টেশন।
কই টুরি?
ওই যে আগে গেছে
হ্যাপি বার্থডে।
বাই দিয়ে দাও
মন খারাপ,
মন খারাপ করো না,
আপুকে, বাই দিয়ে দাও।
চলে যাচ্ছে ওর আকু দাদু, ওই জন্য মন খারাপ।
আসবো নে মা। আবার তোমার ওই যে মুরগি আছে, কে দেখবে?
আচ্ছা কালকে যাব যদি বাবা
কেউ নাই যে।
বড় ব্যাগ দাও না, আর বড় শপিং ব্যাগ নাই?
ভালো থাকে।
আবহাওয়া ভালো থাকলে যাবো।
আমি
কেউ মুরগি। মন খারাপ করো না।
কি ওটাই খাই আগে। কি হ্যাঁ, মাংস ভাত এই যে এখন খাবে। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে।
হ্যাঁ ঠিক আছে, খাইও। হ্যাঁ আচ্ছা
আছে তো, আছে তো, আরে বাই
বাই দিয়ে দাও, বাই দিয়ে দাও, বলো বাই, বাই
বাই দিবে না,
ঠিক আছে,
মন খারাপ আরাধনার।
Thank you.
মাংস ভাত খাবো।
thank you.
By. এই যে।
বাই দিবে না, চলে যাচ্ছে ওর দাদু আকু,
আর দাদু তো আসবে।
পছন্দ করে কেনা।
ওর পিসিও চলে যাচ্ছে, ও বাই দিবে না।
সবাই কি বের হবা?
আরাধনা তখন খায় নাই ভাত, ওর দাদু আকু গেল, মন খারাপ, যে এখন ভাত খাবে।
তো আজকের ব্লগটা হচ্ছে এ পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, antoSmi vlog-এর সাথেই থাকবেন। আর হচ্ছে চ্যানেলটা অবশ্যই আমার সাবস্ক্রাইব করবেন। ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় স্বজন পরিজনদের সাথে শেয়ার করবেন। আর বাবা মা সবাই চলে গেল, ওর পিসিও চলে গেল। এখন হচ্ছে আমরা একটু রেস্ট নিব, তারপর হয়তো দেখি বিকালে হয়তো একটু বেরোতে পারবো, মানে সন্ধ্যার দিকে। তো ভালো থাকেন, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত বাই।